আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলের জন্য সুখবর নিয়ে আজকে কিছু সাপ্তাহিক আপডেট নিয়ে আসলাম আপনাদের জন্য। সাপ্তাহিক আপডেটের মধ্যে সর্বপ্রথম আমরা যেটা দেখতে পারতেছি, এখানে দেখেন আমি কিন্তু লিস্ট করে রাখছি। আমি আপনাদের আজকে দেখাবো আইফোনের কিছু আপডেট, আইফোন ফাইভ এস থেকে এক্স পর্যন্ত এবং এক্স আর হতে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত। তার মানে ফাইভ এস থেকে একদম ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত টোটাল সমস্ত আপডেট কিছু দিব। নিচে আরও আপডেট কিছু দিব, তার আগে এটা একটু আগে একটু দেখে নিন। প্রথমেই আমরা দেখি ফাইভ এস থেকে এক্স পর্যন্ত, আইফোন ফাইভ এস থেকে এক্স পর্যন্ত যদি যারা বাইপাস করতে চান উইথ সিম উইদাউট সিম সব কিন্তু বাইপাস করা যাচ্ছে। উইদাউট সিম কিন্তু আগে থেকে করা যাচ্ছে I remove টুলে, চেক এম এইট এই টুলসে, এছাড়াও কয়েকটা টুলসে কিন্তু করা যাচ্ছিল উইদাউট সিম। বর্তমানে কিন্তু উইন্ডোজে সিম সহ সার্ভিসটা চালু হয়েছে। এটা কয়েকদিন তিন চার দিন আগে চালু হয়েছে, আপডেটটা জানানো হয় নাই আপনাদেরকে, বা আমরা টেলিগ্রামে কিন্তু জানিয়ে দিয়েছি, ইউটিউবে জানানো হয় নাই হয়তোবা। তো যারা জানেন তারা তো জানেন। এখন হচ্ছে আইফোন ফাইভ এস থেকে এক্স পর্যন্ত উইথ সিম সার্ভিস চালু হয়েছে, যেটা হচ্ছে I bypass L pro max, I bypass L প্রোরই একটা সার্ভিস, জাস্ট ম্যাক্স, এটা নতুন একটা ওনারা হচ্ছে টুলস পাবলিশ করছে, নাম দিয়ে দিয়েছে I bypass L pro max, যেটা কিন্তু আপনি গুগলে গেলে I bypass L pro লিখলে জাস্ট সার্চ সার্চ বারে লিখবেন I bypass L pro লিখে সার্চ করে দিবেন। প্রথম যে ওয়েবসাইটটা আছে এটাতে যাবেন, গেলে এই যে ডাউনলোড, এখান থেকে কিন্তু আপনি এটা ডাউনলোড করতে পারবেন এবং এটা দিয়ে ফাইভ এস থেকে এক্স পর্যন্ত সিম সহ বাইপাস কিন্তু করা যাচ্ছে। এটার আপডেটটা যদি আপনি জানতে চান, আমাদের এটা আপনি টেলিগ্রামে, আপনার কাছে যদি টেলিগ্রাম থাকে, আমাদের এই GSM Alo এই চ্যানেল বা এই চ্যানেলটাতে জয়েন হয়ে থাকবেন, এটাতে কিন্তু আমরা সমস্ত আপডেটগুলো দিয়ে রাখি। এটার আপডেটটা কিন্তু অনেকদিন আগেই আসছে, আমরা কিন্তু দিয়েছি। আমি জাস্ট জাস্ট আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে I bypass L pro, এটা কিন্তু কয় তারিখ, উনিশ নভেম্বরে আসছে, উনিশ তারিখে নভেম্বরের উনিশ তারিখে আসছে। আমরা কিন্তু আপডেট দিয়ে দিয়েছি। যারা আমাদের এই চ্যানেলে হচ্ছে অ্যাক্টিভ আছেন বা জয়েন আছেন তারা কিন্তু এগুলা জানতে পারেন। এখানে কিন্তু আমরা সব ধরনের আপডেট দিয়ে রাখি, কোন সার্ভিসগুলো আসে কোন সার্ভিসগুলো যায়। এই I bypass L pro max যেটা, এটাতে হচ্ছে সিক্স এস থেকে এক্স পর্যন্ত। তবে I remove টুল যেটা আছে, আপনি যদি আমাদের সার্ভারে ঢুকেন, আমি আপনাদের একটু দেখাচ্ছি, জাস্ট একটু ওয়েট করেন। সার্ভারে গেলে এখান থেকে আইমি সার্ভিসে আসলে এখান থেকে একটু নিচে গেলে এখানে এই যে I bypass L pro max এই সার্ভিসটা, এটা এই যে সিক্স এস হতে এখান থেকে এক্স পর্যন্ত কিন্তু সাপোর্ট আছে। আর আপনি যদি ফাইভ এস থেকে করতে চান সেক্ষেত্রে একটু আরেকটু নিচে আসতে হবে। এখান থেকে এই যে I remove টুলে এটা থেকে ফাইভ এস হতে এক্স পর্যন্ত কিন্তু এটাতে সাপোর্ট আছে। তবে এটা উইথ সিমও হতে পারে, উইদাউট সিমও হতে পারে। আপনার যে টুলস আছে ওই টুলসে কানেক্ট করলে জেলব্রেক করার পর কিন্তু এখানে দেখাবে যে এটা কি উইথ সিম সাপোর্ট করতেছে নাকি উইদাউট সিম। সো ওইভাবে এই টুলসের সাহায্যে আপনি কিন্তু করতে পারবেন। আর এল প্রো ম্যাক্স যেটা যেটা আসছে এটাতে কিন্তু সিক্স এস হতে এক্স পর্যন্ত সিম সহ কাজ হচ্ছে, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কাজগুলো হচ্ছে। তো এটা হচ্ছে ফাইভ এস থেকে এক্স পর্যন্ত যে সার্ভিসগুলো সেটা। আমরা যদি পরবর্তী আপডেটে যাই, এখানে আইফোন এক্স আর হতে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত কিন্তু উইদাউট সিগন্যাল বাইপাস আসছে, যেটা হচ্ছে I remove টুলে। I remove টুল আপনি যদি গুগলে সার্চ করেন, এই যে I remove টুল লিখে এই ওয়েবসাইটটা চলে আসবে। এখান থেকে নিচে আসলে এখান থেকে আপনি হচ্ছে এই আইক্লাউডের যে ইটা আছে এখান থেকে আপনি উইন্ডোজ টুল সফটওয়্যারটা ডাউনলোড করে ফেলতে পারবেন। উইন্ডোজ এবং ম্যাক দুইটারই আছে, আপনি উইন্ডোজ হলে উইন্ডোজ, ম্যাক হলে ম্যাক, আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন। এই সফটওয়্যার ডাউনলোডে ক্লিক করে উইন্ডোজের এইখানে সফটওয়্যার ডাউনলোডে ক্লিক করলে এই মেগা থেকে আপনি কিন্তু এই টুলটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এবং এটা হচ্ছে এক্সআর হতে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত, সিক্সটিন সার্ভিসটা আসে নাই। আপনি যদি আমাদের সার্ভারে আসেন, এখান থেকে আইমি সার্ভিসে এখানে আসলে এই যে এখানে দেখতে পারবেন I remove টুলের সার্ভিসটা আসছে, নো সিগন্যাল, ফুল নোটিফিকেশন কিন্তু কাজ করতেছে বা কাজ করবে। এটা হচ্ছে এক্সআর হতে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত সমস্ত সার্ভিস কিন্তু এখানে দেওয়া আছে। যাদের যে প্যানেল, যারা যেরকম ডিপোজিট করতেছেন যে প্যানেল, ওই প্যানেল অনুযায়ী কিন্তু প্রাইস শো করবে। এবং হচ্ছে এটা এক থেকে তিন দিন সর্বোচ্চ টাইম, এক থেকে তিন দিনের মধ্যে কিন্তু কাজগুলো হচ্ছে। সো এই ছিল ফাইভ এস থেকে একদম ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত সার্ভিসগুলোর আপডেট। বর্তমানে এগুলোই আছে। আর বাকি অন্য অন্য যে সার্ভিসগুলো আছে, কেউ যদি আপনাকে বলে সিম সহ বাইপাস করে দিতে পারবে, বাইপাস কিন্তু এক্সআর হতে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত বা সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত বাইপাস যে সার্ভিসটা সিম সহ, এটা কিন্তু একদম টোটালি বন্ধ আছে এই মুহূর্তে। আমি আজকে ভিডিওটা করতেছি, আজকে হচ্ছে ভিডিওটা যখন রেকর্ড করতেছি সাতাশ তারিখ নভেম্বরের এগারো সাতাইশ দু হাজার চব্বিশ, সাতাশ তারিখ পর্যন্ত এই মুহূর্তে এক্সআর হতে একদম সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত সিম সহ সার্ভিস কিন্তু বন্ধ আছে।
আসসালামু আলাইকুম, জি ওয়ালাইকুম আসসালাম।
কেউ যদি আপনাকে বলে সিম সহ আপনাকে করে দিতে পারবে, এত টাকা লাগবে, তাহলে এগুলো একদম ভুয়া, একদম টোটালি ভুয়া। এইসবে এইসব চক্করে পা দিয়েন না, তাহলে কিন্তু হচ্ছে আপনার ওই টাকা টোকা পাঠালে সেটা কিন্তু মেরে দেবে।
জি, এটা ওপেন হয়েছে, বাট সিম সাপোর্ট সিম সাপোর্ট হবে না,
আমাদের কাছে আপনি ভাইবেন না যে আমাদের কাছে বন্ধ বলে অন্য অন্য জায়গায় চালু থাকতেও পারে, আমরা হয়তো বা বলতেছি না, বিষয়টা কিন্তু এরকম না।
সিম চলবে না।
আমাদের কাছে বন্ধ মানে আপনি একদম ফুল ওয়ার্ল্ডে সব বন্ধ, ঠিক আছে? আমরা কিন্তু একদম ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতেছি। আপনারা যারা আমাদের সাথে কানেক্টেড আছেন আপনারা জানেন, আপনারা হচ্ছে এরকম ধোকায় পড়বেন না।
আপডেট রিসেট করতে পারবেন, লাইফ টাইম সাপোর্ট থাকবে। যদি কখনো সাথে সাথে করবেন, আমরা এই অ্যাপসটা ডাউনলোড করে দিব, দেন সার্ভিসটা চারশো টাকা বা এক হাজার টাকা দিতে হবে।
আইফোন এক্সআর হতে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত সিম সহ বাইপাস সার্ভিসটা কিন্তু বন্ধ আছে, পার্মানেন্টলি সার্ভিস চালু আছে, কিন্তু সেটার জন্য হচ্ছে ওটা সাকসেস রেট কম, অনেক কাজ হচ্ছে অনেক কাজ হচ্ছে না।
জি জি, রিসেট করতে হবে।
বর্তমানে এই সার্ভিসগুলো একটু ডাউন যাচ্ছে।
জি
সিম সিম ছাড়া বাইপাস সার্ভিস চালু হয়েছে গতকালকে, গত হচ্ছে ছাব্বিশ তারিখ এগারো মাস দু হাজার চব্বিশে সিম ছাড়া বাইপাস সার্ভিসটা চালু হয়েছে এক্সআর হতে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত।
জি জি।
সো এগুলোর দিকে একটু খেয়াল রেখে তারপর হচ্ছে কাজ করবেন। আর টেলিগ্রামে উল্টাপুল্টা টেলিগ্রামে আপডেট দেখে কাজ করবেন না।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
টেলিগ্রামে বেশিরভাগ কিন্তু হ্যাকার বা ভুয়া ইয়াগুলো করা হয়, টেলিগ্রামে ই করবেন না। আর যাদের সাথে বিশ্বস্ত কানেক্টেড আছেন বহুদিন ধরে তাদের থেকে আপডেট নিয়ে কাজগুলো করবেন।
আপনার আমি কখনো মেসেজ দিতে বলা হয় না, বুঝছেন?
সো এ হচ্ছে ফাইভ এস থেকে এক্স আর বা ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত সমস্ত সার্ভিসের আপডেটগুলো।
আপনি যদি এই আইফোন বিষয়ে কোনো কথা বলেন তাহলে হোয়াটসঅ্যাপে কখনো মেসেজ দিতে বলা হয় না।
তারপর আসি আমরা হচ্ছে স্যামসাং এফআরপি যে আপডেটটা সেটার দিকে আসি।
বলা হয় যে সার্ভিস অফ, যদি কখনো সার্ভিস।
স্যামসাং এফআরপি যেগুলো কোনো টুলসের সাহায্যে করা যায় না, সেগুলো আপনারা জানেন যে সার্ভারের সাহায্যে করা যায়।
জি
একটা হচ্ছে ইউএসবির সাহায্যে আর একটা হচ্ছে আইমির সাহায্যে।
জি, হোয়াটসঅ্যাপে মেসেজ দিন।
ইউএসবি সার্ভিসটা এখন একটু বন্ধ, ইউএসবি কখনো বন্ধ থাকে কখনো চালু থাকে, কিন্তু ইউএসবি সার্ভিসের প্রাইস বেশি। আপনি হচ্ছে আইমি সার্ভিসে কিন্তু কাজ করাতে পারেন, আইমি সার্ভিসে মোটামুটি একটু লো প্রাইসে কাজ করে দেওয়া যায়। আমি এটা দেখাবো, তার আগে হচ্ছে আপনাদেরকে যে চিতা টুলের আপডেটটা একটু দেখাই। চিতা টুলের ওয়েবসাইটে যাব, এখানে হচ্ছে চিতা টুলের এই সাপোর্ট মডেলে আসলে কিন্তু এই যে বেশ কিছু ইয়া আছে স্যামসাংয়ের, বেশ কিছু আপডেট আসছে চিতা টুলে। সো এই কাজগুলো কিন্তু চিতা টুলে এই কাজগুলো কিন্তু করতে পারবেন। আপডেটগুলো আসছে, মডেল কিন্তু এখানে দিয়ে দিয়েছে এবং কি কি কাজ করা যাবে সেটাও কিন্তু দিয়ে দিয়েছে বিস্তারিত। আমি যদি এই সাপোর্ট মডেল থেকে এই ক্রেডিট ইউজার ক্রেডিটে যাই, তাহলে এখানে দেখতে পারবেন স্যামসাং এফআরপিটা কিন্তু অন হয়েছে ক্রেডিটে, চিতা টুলের সাহায্যে ক্রেডিটে করা যায়। কিন্তু এটাতে ক্রেডিট কত দেখেন, আট ক্রেডিট। একটা স্যামসাং এফআরপি করতে আপনাকে আট ক্রেডিট খরচ করতে হবে, যেগুলো কোনো টুলসের সাহায্যে হচ্ছে না, নর্মালি ফ্রিতে কোনো টুলসের সাহায্যে কাজ করা যাচ্ছে না, সেগুলো ক্রেডিট দিয়ে করা যায়, ক্রেডিট দিয়ে সার্ভারে করা যায় বা বিভিন্ন টুলসে করা যায়। কিন্তু এই চিতা টুলে এই সার্ভিসটা অন হয়েছে, কিন্তু এটা আট ক্রেডিট। আপনি যদি ইউএসবির সাহায্যে অন্য কোনো সার্ভারেও করেন বা অন্য কোনো টুলসেও করতে চান, এরকম অনেক টাকা প্রাইস আসবে, অনেক বেশি, অনেক হাই প্রাইস। এখন বর্তমানে বাইন্যান্স রেট কত আছে সেটা আপনি দেখে যদি একটু দেখবেন, ওয়ান টু সিক্স একশো ছাব্বিশ টাকা করে আছে মেবি বাইন্যান্সে ডলার রেট। ছাব্বিশ দিয়ে যদি আপনি আট গুণন দেন তাহলে দেখেন কত টাকা আসে, এক হাজার আট টাকা আসতেছে একটা স্যামসাং এফআরপির জন্য। কিন্তু এত টাকা লাগবে না, আমরা কিন্তু কাজ করে দিচ্ছি আইমির সাহায্যে মাত্র সাতশো টাকা বা সাড়ে সাতশো টাকায় কিন্তু করে দিচ্ছি।
জি আছি।
এখন এই প্রাইসে করে দিচ্ছি, আর এগুলো সার্ভার প্রাইস যে কোনো সময় প্রাইস বাড়তে বা কমতে পারে। আমি যখন ভিডিওটা করতেছি তখন সাতশো বা সাড়ে সাতশো টাকায় স্যামসাং এফআরপিগুলো কাজ করা যায়। সো যদি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা কাজগুলো করে দিতে পারবো। জাস্ট আইমি নাম্বারটা আর টাকা পাঠিয়ে দিলে করে দিতে পারবো আমাদের এই সার এই ওয়েবসাইটের সাহায্যে। আর যাদের এখানে ডিপোজিট করা আছে স্যামসাং এফআরপি লেখলেই কিন্তু সার্ভিসগুলো চলে আসবে। এই যে সার্ভিস, এই সব যেগুলো জিরো জিরো দেওয়া আছে এগুলো দিয়ে কাজ করবেন না। এখানে যেটা চালু আছে এখানে ডলার দেওয়া আছে, এটা দিয়ে জাস্ট এটাতে ক্লিক করলে এখানে আইমি আইমি নাম্বারটা দিয়ে হচ্ছে আপনি নিচ থেকে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন, কত ডলার কাটবে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এবং এখানে যে প্রাইসটা সেটা কিন্তু আপনি এই যে সার্ভারটা আছে এই সার্ভারে কত ডলার ডিপোজিট করতেছেন সেটার উপর নির্ধারণ করবে, সেটার উপর নির্ভর করবে প্রাইস কমবে বা বাড়বে।
সো এই ছিল Samsung FRP এবং চিতা টুলের একটা আপডেট। তারপর আমরা যদি হচ্ছে Samsung, Tecno, itel, Infinix, M D M যদি করতে চান, যেগুলো কোনো টুলসের সাহায্যে সাপোর্ট নাই, সেগুলো কিন্তু সার্ভারের সাহায্যে করা যাচ্ছে, চালু আছে, ওই কাজগুলো কিন্তু আমরা করে দিতে পারতেছি। প্রাইস সম্পর্কে জানতে বা আনলক করতে, MDM Unlock করতে যারা জানেন MDM কি, আশা করি সকলেই জানেন, তারপরে যারা জানেন না আমি স্ক্রিনে একটা ছবি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে MDM, এগুলো হচ্ছে MDM। এই MDM Unlock করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সার্ভারের সাহায্য করে দিতে পারবো। সার্ভারের সাহায্যে প্রাইসটা একটু বেশি হয় আর কি সবসময়, তবে কোনো যারা হচ্ছে কোনো টুলসের সাহায্যে করতে পারছে না তাদের জন্য শেষ ভরসা হচ্ছে সার্ভার, এই আর কি। সো এই এই ছিল এটার আপডেটটা। তারপর আনলক টুলের কিছু আপডেট আসছে, খুবই চমৎকার আপডেট আসছে। যারা আনলক টুল ইউজ করেন তারা কিন্তু জানেন আনলক টুল কিন্তু সারা ওয়ার্ল্ড একদম লো প্রাইস, মোটামুটি লো প্রাইসের মধ্যে বেস্ট একটা টুল। আনলক টুলের কিছু আপডেট আসছে, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এই আনলক টুলের ওয়েবসাইটে গেলাম আমি, এখানে আপডেটটা কত তারিখে আসছে দেখেন, দুই হাজার চব্বিশ এগারো পঁচিশ তারিখ, এগারো মাসের নভেম্বরের পঁচিশ তারিখে আপডেটটা আসছে। কিছু আপডেটগুলো আসছে, আপডেটগুলো কি এখানে দেখেন, অ্যাপেলের কিছু আপডেট আসছে। আনলক টুলে কিন্তু প্রতিনিয়ত আপডেট দিচ্ছে। বর্তমানে যে আপডেটটা আছে সেটা হচ্ছে অ্যাপেলের। এখন এখানে দেখেন ফুল নোটিফিকেশন সহ ফেস আইডি সহ আইফোন ফাইভ এস থেকে এক্স পর্যন্ত কিন্তু বাইপাস করা যাচ্ছে আনলক টুলের সাহায্যে। তবে এটা কিন্তু নো সিগন্যাল, মানে সিম ছাড়া, সিম ছাড়া বাইপাস করা যাচ্ছে। এখানে ফাইভ এস থেকে এক্স পর্যন্ত দেওয়া আছে, সরি ফাইভ এস না সিক্স এস থেকে এক্স পর্যন্ত। আবার এখানে কিছু আইপ্যাডও আছে যেগুলো হচ্ছে আপনি কাজ করতে পারবেন এই আনলক টুলের সাহায্যে with SIM, without SIM, with SIM না উইদাউট সিম, সিম ছাড়া। তবে আপনাকে কিন্তু কাজ বুঝতে হবে, কাজ আপনাকে জানতে হবে, কাজ না জানলে কিন্তু কাজ করতে পারবেন না, সাপোর্ট থাকলেও করতে পারবেন না, কাজ আপনাকে জানতে হবে। সো এটা ছিল আনলক টুলের আপডেট। আনলক টুলের আপনি যদি কাজ না বুঝেন, না পারেন, আমাদের কিন্তু কোর্স আছে, অনলাইন কোর্স আছে, অফলাইনে কাজ শেখাই, অনলাইনে কাজ শেখাই। আপনি যদি আমাদের এখানে এসে কাজ শিখতে চান সেক্ষেত্রে কাজ শিখতে পারবেন। প্রত্যেক মাসের পাঁচ তারিখে বেশ শুরু হয়। আর আমাদের ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম, আমি স্ক্রিনে দিয়ে দিব, চট্টগ্রাম আতরাড্ডি পুনর টাওয়ারে। আপনার যদি দূরে মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন কোর্স নিয়েও এই কাজগুলো শিখতে পারেন আনলক টুলের সাহায্যে। আনলক টুলের মানে ফুল কোর্স কিন্তু আমাদের আছে লো প্রাইসে, আপনি কিন্তু শিখতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এটা ছিল হচ্ছে পঁচিশ তারিখের আপডেট। আমি যদি আরেকটু নিচে যাই, যেহেতু এই এক সপ্তাহের আপডেট দিচ্ছি, এখানে তেইশ তারিখের কিন্তু আরেকটা আপডেট আছে। তেইশ তারিখের মোটামুটি ভালো কিছু আপডেট আসছে, সেটা হচ্ছে আপনার ওপ্পো, রিয়েলমি, Tecno, Infinix, এগুলো কিন্তু এই ফোনগুলোর কিছু আপডেট আসছে। আরও কিছু এমনিতে তো ছিল, আরও কিছু এখানে অ্যাড করে দিছে, যেগুলো হচ্ছে আপনি রিলক, বুটলোডার, আনলক, রিড, তারপর হচ্ছে এখানে কি কি কাজ করা যাবে এগুলো কিন্তু এখানে দিয়ে দিছে। এখানে এখান থেকে আপনি দেখে নেবেন।
আবার আমরা যদি আরেকটু নিচে যাই, পনেরো তারিখ, এটা যদিও অনেক পুরাতন আপডেট, তবে এই এখানে কিন্তু অনেকগুলো আপডেট আসছে স্যামসাংয়ের। স্যামসাং অনেকগুলা হচ্ছে এখানে আরও নতুন কিছু অ্যাড করে দিচ্ছে স্যামসাংয়ের মডেল, যেগুলো আপনি আনলক টুলের সাহায্যে কাজ করতে পারবেন। সো আনলক টুল কিন্তু মোটামুটি ভালো অফার দেয়, ভালো আপডেট নিয়ে আসে। দু একদিন দু একদিন পর পর আনলক টুল কিন্তু ভালো আপডেট নিয়ে আসে। যারা মোবাইল ফ্ল্যাশ আনলকিংয়ের কাজ করেন আপনারা কিন্তু আনলক টুলটা নিয়ে, যাদের কাছে আছে তারা তো আছেই কাজ করতেছেন, যাদের কাছে নাই তারা কিন্তু আনলক টুলটার অ্যাক্টিভেশন নিতে পারেন, নিয়ে কাজ করতে পারেন। আপনি আদার্স কোনো সোর্স থাকলে সেখান থেকেও নিতে পারেন, অথবা যদি না থাকে আমাদের থেকে নিতে পারেন। আমরা কিন্তু একদম সর্বোচ্চ মার্কেটে একদম লো প্রাইসে আমরা সব ধরনের টুলসগুলো আপনাদেরকে দিতে পারবো। সো এ হচ্ছে আনলক টুলসের কিছু আপডেট ছিল যেগুলো জানালাম। চিতা টুলের আপডেট তো আপনাকে জানালাম। এবার আসি Chimera টুলের কিছু আপডেট নিয়ে। Chimera টুলেরও বেশ কিছু আপডেট এসছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আমি Chimera টুলের ইটাও কিন্তু এখানে ওপেন করে রাখছি। Chimera টুলের প্রথমে আপনাদেরকে বলি, Chimera টুলের কিন্তু মে একদম মূল যে ফিচারটা ফিচারটাই কিন্তু চেঞ্জ করে দিয়েছে। আগে কিন্তু ছিল চিমেরা স্যামসাং মডিউল এবং ছিল চিমেরা প্রো টুল, এবং ওইটাকে এখন চেঞ্জ করে দিয়ে চিমেরা নিয়ে আসছে। চিমেরা হচ্ছে বেসিক, প্রফেশনাল এবং হচ্ছে প্রিমিয়াম, এই তিনটা মানে মডিউল এখন নিয়ে আসছে, বেসিক, প্রফেশনাল, প্রিমিয়াম। বেসিকটা হচ্ছে বেসিকটা একটু লো প্রাইস, বেসিক দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। তারপর হচ্ছে যেটা হচ্ছে আপনার প্রফেশনাল, সেটা দিয়ে আপনি মোটামুটি আরেকটু যেটা বেসিক থেকে আরেকটু ভালো কাজ করতে পারবেন, এবং যেটা প্রিমিয়াম ওইটা দিয়ে আরও বেশি ভালো কাজ করতে পারবেন। তিনটার প্রাইস কিন্তু তিন তিন রকম। সো এই Chimera টুল সম্পর্কে বিস্তারিত জানতেও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপডেটটা যেটা ছিল সেটা হচ্ছে বেশ কিছু আপডেট নিয়ে আসছে, সেটা হচ্ছে মোটরোলার মোটরোলার কিছু আপডেট নিয়ে আসছে। কী কাজ করতে পারবেন, ফ্যাক্টরি রিসেট ইত্যাদি কাজগুলো করতে পারবেন। এবং এই মোটরোলার কোয়ালকম প্রসেসরের কিন্তু বুটলোডার রিপেয়ার সহ আরও বেশ কিছু মানে অ্যাড করে দিয়েছে। আগে থেকে তো ছিল, আরও বেশ কিছু মানে এখানে অ্যাড করে দিয়েছে যে এই এই কাজগুলো করা যাবে। তারপর হচ্ছে আপনার কি কি আপডেট আনছে এগুলো কিন্তু আপনি এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু দেওয়া আছে। এরপর এখানে বেশ কিছু স্যামসাংয়েরও কিন্তু আপডেট নিয়ে আসছে, স্যামসাং বিট ভার্সনের এই কাজগুলো করতে পারবেন কোয়ালকম সিপিইউর। তারপর হচ্ছে কি কি কাজ করা যাবে এইখানে কিন্তু বিস্তারিত বলে দেওয়া আছে। আপনি ফ্যাক্টরি রিসেট, তারপর হচ্ছে এফআরপি রিমুভ, তারপর remove F M M, remove M D M, bootloader repair, I M E repair, serial change, মানে মোটামুটি এখানে অনেক কাজ কিন্তু করা যায়। যে যে কাজগুলো করা যাবে সবগুলো কিন্তু এখানে দিয়েছে। আগে থেকে তো আছে, আরও বেশ কিছু হচ্ছে নতুন স্যামসাং যে মডেলগুলো আছে সেগুলো অ্যাড করছে আর কি, সেই ইয়াটা এখানে বলতেছে। তারপর এক্সিনোস প্রসেসরের যেই মোবাইলগুলো আছে তারও বেশ কিছু হচ্ছে আপডেট এখানে নিয়ে আসছে, যেটা হচ্ছে ইউএবি মোডে কাজ করতে হয়, কী কী কাজ করতে পারবেন এখানে কিন্তু লেখা আছে বিস্তারিত।
সো এই ছিল মোটামুটি আজকের একটা ভিডিওর মোটামুটি আপডেট। I hope ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ফাইভ এস থেকে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত মোবাইলগুলো আনলক করতে চাইলে উইথ সিম বা উইদাউট সিম আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কাজ করে নিতে পারেন। লো প্রাইসে অল্প সময়ের মধ্যে করে দেওয়া যাবে। আর এই ছিল মোটামুটি এই উইকের কিছু আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।